क्या কিসে?
সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে এর আগেও অনেকগুলো তারা বাইমের মাছের ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে বা এটার চাষ সম্বন্ধে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়া হয়েছে। এখন আপনারা এখানে যে পোনাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই তারা বাইম মাছের পোনাগুলো কিন্তু আগে অনেক নদী নালা হাওর বাওর বা বিলে চাষ হতো বা পাওয়া যেত আর কি, কৃত্রিমভাবে এটা এমনিতেই হতো। আর এখন এই মাছগুলো কৃত্রিমভাবে প্রয়োজনে মাছগুলো করা হচ্ছে চাষের মাধ্যমে। দেখেন মাছ চাষি ভাইয়েরা, অনেক মাছ চাষি ভাইয়েরা রয়েছেন তারা বাইম নিয়ে প্রশ্ন করে থাকেন যে তারা বাইম কি আসলেই পুকুরে চাষ হয় কিনা। আর এটা হচ্ছে মূলত আপনার, এটা অনেকেই তারা বাইম অরিজিনাল বলতে পারেন, আর যেটা আপনার অরিজিনাল তারা বাইম কালোটা ওইটা না, কিন্তু এটা হচ্ছে আপনার এই লেজের সাইড দিয়ে আপনার ছোট ছোট ডোরাকাটার দাগ রয়েছে। দেখেন এই মাছগুলো দেখা যায় অনেক মাছ চাষি বাইরে নিয়ে এখনকার চাষ করতে চাচ্ছেন বা চাষ করবেন, তারা অবশ্যই চাষ করতে পারেন। আর এই সমস্ত তারা বাইম মাছের পোনা প্রতি শতাংশে হারে দিতে পারবেন আপনারা এই 1500 থেকে 2000 পিস পোনা প্রতি শতাংশে দিতে পারেন। দেখেন মাছগুলো দেখতে কত সুন্দর, আর এই মাছগুলো ভালো, অত্যন্ত ভালো চাহিদা রয়েছে। কেননা আর এই মাছগুলো খাবার খায় শুধু একবেলা, শুধু রাত্রে খাবার খায় এই মাছের পোনাগুলো। অনেকেই বলতে পারেন যে মাছগুলো খাবার কি খায়। এই মাছে খাবার খায়, আপনারা ডুবান্ত খাবার দিতে হবে, এরা বাসামান খাবার খুব কম খেয়ে থাকে। আর এরা রাত্রেই মূলত বাসে, কারণ রাত্রি এরা খাবারগুলো খেয়ে থাকে। তাই যে সমস্ত খামারি ভাইয়েরা রয়েছেন, এই তারা বাইম মাছের পোনাগুলো যে কোনো মাছের সাথে মিশ্রণভাবে চাষ করতে পারবেন, এবং কি আপনারা যদি চান এককভাবে চাষের জন্য এককভাবে চাইলে আপনারা চাষ করতে পারেন। আর এই মাছের পোনাগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ তারা বাইম মাছের পোনা। আপনারা বিভিন্ন পুকুরে বা বিভিন্ন জলাশয়ে নিয়ে চাষ করতে পারেন, কত কোয়ালিটি সম্পূর্ণ। আর এই মাছগুলো 5 থেকে 6 মাসে আপনার 40টা থেকে 50টাই কেজি আসে। সেই ক্ষেত্রে আপনারা 1 কেজি মাছ বাজারজাত করতে পারবেন আপনার 550 থেকে 600 টাকা পাইকারি আর কি। আর মূলত যারা এ সমস্ত মাছ নিয়ে চাষ করতে চান তারা অবশ্যই চাষ করতে পারেন। আর যে কোনো খামারি ভাইয়েরা যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। আর আমাদের এই মাছের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।